হ্যালো গাইস, Tiasha Vlog-এ আবার আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা যাচ্ছি কালীঘাট মন্দির। বিকেল এখন 4:05 বাজে। আমরা এখন বাড়ি থেকে বেরিয়েছি। যেহেতু ব্যারাকপুরে আমরা থাকি, আমরা বাড়ি থেকে বেরিয়ে একটু হেঁটে গিয়ে টোটোতে উঠব। টোটো করে আমরা যাব স্টেশন, ব্যারাকপুর স্টেশন। আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশনে, ট্রেনে উঠে পড়েছি। আমরা দমদমে গিয়ে নামবো, দমদম থেকে আমরা মেট্রোতে উঠব। আমরা মেট্রোতে উঠে পড়েছি। আমরা দমদম থেকে উঠেছি মেট্রোতে। আমরা নামবো যতীন দাস পার্কে। যতীন দাস পার্কে নামলে আমাদের কালীঘাট যাওয়াটা অনেক বেশি সুবিধা হবে, কালীঘাট মন্দিরে যাওয়া। যতীন দাস পার্কে আমরা নেমে পড়েছি। এবার আমরা মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে ওখান থেকে অল্প একটু হাঁটা রাস্তা, খুবই সহজ যাওয়াটা। 5 মিনিট 7 মিনিট মতন হাঁটলেই আমরা কালীঘাট মন্দিরে প্রবেশ করতে পারবো। স্কাইওয়াকের নিচ দিয়ে হেঁটে এসে আমরা মন্দিরের কাছাকাছি চলে এসেছি। ওই দেখুন সামনে মন্দির দেখা যাচ্ছে। চলুন এবার মায়ের মন্দিরে প্রবেশ করা যাক। এই পড়ন্ত বিকেলে আকাশটা কি সুন্দর লাগছে দেখুন, মনে হচ্ছে কেউ সিঁদুর দিয়ে আকাশটাকে লাল করে দিয়েছে। এই মন্দিরের এই বাইরে যে সমস্ত ইয়েগুলো আছে, দোকানগুলো আছে, এইসব দোকানে কোনো একটা থেকে আমরা প্রসাদ নিয়ে এবার ভেতরে ঢুকবো। আর ওই দোকানেই আপনি জুতোও রাখতে পারবেন, আপনার ব্যাগ জুতো যা রাখার আপনি ওখানেই রেখে ভেতরে যেতে পারবেন। বাইরে সন্ধে হচ্ছে আর মন্দিরের ভেতরে সমস্ত আলো জ্বালিয়ে দিয়েছে, কি ভালো না লাগছে দেখুন। চলুন ভেতরে যাওয়া যাক। দেখুন আমাদের পুচকিটাকে দেখুন কি পাকা, পুজোর ডালাটা ও ধরবে। একটু ফটো সেশনও হয়ে গেল আমাদের তার সাথে।
সতীর 51 শক্তিপীঠের মধ্যে একটি অন্যতম শক্তিপীঠ হল দক্ষিণ কলকাতার এই কালীঘাট, কালীঘাট মন্দির। আচ্ছা, আপনাদের জানিয়ে দিই, দুপুরবেলায় মন্দির প্রত্যেক দিনই 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকে। 4টের পরে আবার মন্দির খুলে যায়, আর আপনারা আবার 4টের পরে গিয়ে পুজো দিতে পারবেন বা সন্ধেবেলায় সন্ধে আরতিও দেখতে পারবেন। কালীঘাটের মন্দিরের ভিতরে এরকম শিবের মন্দির রয়েছে। মন্দিরটা দেখুন খুব সুন্দর, আর শিবলিঙ্গটা খুব সুন্দর করে সাজানো। মন্দিরের গেটটা বন্ধ ছিল, আমরা গেটের বাইরে থেকেই একটু ছবি টবি তুলে নিয়েছি। আমরা মায়ের দর্শন করে মাকে পুজো দিয়ে বাইরে চলে এসেছি। এর ভেতরে বলির অনুষ্ঠান এগুলো সম্পন্ন করা হয় এই ঘরটার ভেতরে। একটা জিনিস দেখলাম, এখানে পুজো দেওয়ার জন্য নানান রকমভাবে নানান জনায় আপনার থেকে টাকা চাইবে। কেউ 500 টাকা বলে, কেউ 200 টাকা বলে, কেউ 1000 টাকা বলে, নানানজন নানান রকম টাকা আমাদের কাছে চাইছিল। তো আমরা অনেক বলে কয়ে, আমরা যেহেতু ছজন ছিলাম, আমাদেরকে মানে আমাদের পুরো ছজনের দলটাকে ওরা 200 টাকা নিল। একজন বললেন ঠিক আছে 200 টাকা দিন, আপনাদেরকে আমরা তাড়াতাড়ি ঢুকিয়ে দেবো। তা আমাদের তাড়াতাড়ি হয়ে গেল পুজো দেওয়াটা 200 টাকার বিনিময়। এখানে এরকম 6টা শিব মন্দির আছে, আর এখানে রাধাকৃষ্ণর মন্দির রয়েছে। ভেতরে দেখেছেন কতগুলো কুকুর? এখানে প্রচুর ফুল, ফুলের মালা রয়েছে প্রচুর। এই হলো রাধাকৃষ্ণের মন্দির, কি সুন্দর করে সাজানো দেখুন, খুব ভালো লাগছে দেখতে। বাহ, খুব সুন্দর লাগছে। আপনি যেখানে যেই মন্দিরেই যান না কেন, মন্দিরের ভিতরের পরিবেশটা এত সুন্দর হয় যে মানুষের মনটা ভরে যায়। আর এখন কালীঘাটের মন্দিরটা এত সুন্দর করে সাজিয়েছে, সেই আগের কালীঘাটের মন্দিরের মতন ভেতরটা যে নোংরা ময়লা হয়ে থাকতো সেরকম কিন্তু কিচ্ছু নেই। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ছিমছাম, খুব সুন্দর করে সাজানো গোছানো ভেতরটা। চলুন আমরা মন্দিরের থেকে বেরিয়ে চলে এসেছি। এবার আমরা বাইরে একটু চা, একটু কিছু খাবার খাবো। আর ওই দোকানগুলো বাইরে যে দেখে এসেছিলাম, এখন চলুন একটু দোকানগুলো ঘুরে ঘুরে দেখি কিছু কেনা টেনা যায় কি না। কিনে নিয়ে আমরা আস্তে আস্তে এবারে বেরিয়ে যাব। কালীঘাটের এই মন্দির বাংলা তথা সারা বিশ্বের কাছে কালীক্ষেত্র কালীঘাট নামে পরিচিত। আপনারা জানেন কি, আমাদের এই ভালোবাসার শহর কলকাতার নামকরণও কিন্তু এই কালীঘাট মন্দিরের নামের থেকেই হয়েছে।
এছাড়াও জানেন তো, আজ থেকে 2000 বছর আগে গ্রিক দার্শনিক টলেমির লেখা ভারত দর্শনের কথা থেকে, যে ভারত দর্শন কথাতে যে কালীগ্রামের কথাটা উল্লেখ করা আছে, ধারণা করা হয় যে সেই কালীগ্রাম হচ্ছে এই কালীঘাট। 1809 সালে বরিশালের সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী ও তার ছেলের উদ্যোগে এই মন্দির তৈরি করা হয়েছিল। এই কালীঘাটের মন্দিরে অজস্র অজানা ইতিহাস রয়েছে, যা আমরা কিছু কিছু জানলেও পুরোটা হয়তো জানি না। যাক, চলুন আমরা আবার মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। খুব ভালো লাগলো আজকে সন্ধেবেলায় মন্দির ঘুরে, মন্দিরে পুজো দিয়ে মায়ের দর্শন করে মনটা ভরে গেল একবারে। মন্দির থেকে বেরিয়েই খানিকটা হেঁটে আমরা একটি এই খাবারের দোকানে চলে এসেছি। এখানে একটু চা জলখাবার খাবো, খেয়ে তারপরে আমরা বাড়ির দিকে এগোবো। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে।